বন্ধুরা, কথায় আছে ভাগ্যের লিখন না যায় খণ্ডন। যদি তোমার ভাগ্যে ভালো কিছু লেখা থাকে অবশ্যই তুমি তা পাবে। যদি তা থাকে সমুদ্রের অতল গভীরে বা পৃথিবীর অজানায়, তোমার কপালে যদি আল্লাহ লিখে থাকে অবশ্যই তুমি তা পাবে। তেমনি একটি ঘটনা দেখুন, এই ব্যক্তি কখনোই জানতো না যে তার রিজিক আল্লাহ তাআলা এভাবে রেখেছে। বন্ধুরা, তোমরা হয়তোবা অনেকেই তালের রস খেয়েছো, কিন্তু তাল গাছ কিভাবে কেটে রস বের করে তা দেখোনি। আজকে তোমাদের আমি দেখাবো তাল গাছ কেটে কিভাবে রস বের করে। এই ব্যক্তি প্রতিদিন তিনবার এই তাল গাছটাকে পরিচর্যা করে এবং তাল গাছ থেকে রস বের করে এবং এই রসকে এক করে, রসকে এক আগুনের তাপ দিয়ে গুড় তৈরি করে, গুড় তৈরি করে এবং বাজারে বিক্রি করে। সেই গুড়কে আমরা বলি তালের গুড়। তোমরা কে কে তালের গুড় খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি অবশ্যই খেয়েছি এবং রসও খেয়েছি। আজকে তোমাদের তাল গাছ থেকে রস বের করার প্রসেসটিও দেখালাম, কিভাবে তাল গাছ থেকে রস বের করে। আর সেই গুড়কে আমরা তালের গুড় বলে খেয়ে থাকি। তোমরা অবশ্যই সকলে তালের গুড় খেয়েছো।